আচ্ছা এমনি হুম এটা আলাদা কেবে তো একটা বসে আছে ওখানে। ওই গাড়ি থেকে শুরু করলাম Moments with Nirjhar একটা নতুন ব্লগ। আর সকলকে স্বাগত জানাই, সকলে ভালো আছো। আর দেখতেই পাচ্ছ আগের ব্লগটা এন্ড করেছিলাম খণ্ডগিরির উপর থেকে, আর এই ব্লগটা স্টার্ট করছি খণ্ডগিরি থেকে। আমরা এখন খাওয়া দাওয়া করে যাচ্ছি হচ্ছে ভুবনেশ্বরের রাস্তা ধরে সোজা নন্দনকানন। তো এটা সম্ভবত পুরী ব্লগের আমার মানে পুরী সেকেন্ড ডে ব্লগের থার্ড পার্ট, কারণ দুটো পার্টে হয়তো ওটা পাঠিয়েছি, বা যেটা হবে সেটা ওয়াইজ করতে হবে। আর কি বলবো, তো আমরা এখন আধ ঘন্টা মতো আরো লাগবে। এখন ঘড়ি কাঁটা এখন দুটো পঞ্চান্ন, তো এক্সপেক্ট করছি যে সাড়ে তিনটের মধ্যে আমরা নন্দনকানন পৌঁছে যাব। আমাদের হাতে দেড় ঘন্টা টাইম থাকবে, কারণ পাঁচটায় কিন্তু আবার নন্দনকানন বন্ধ হয়ে যায়। তো এটাই হচ্ছে আমাদের আজকের প্ল্যান। তো নন্দনকানন স্পেশাল ব্লগ শেষ অবধি দেখতে থাকো, আর আশা করছি ভালো লাগছে প্রত্যেকটা এপিসোড পুরী ব্লগের। সবাই কমেন্ট করে প্লিজ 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 জানিও, আর লাইক করে দিও চ্যানেলটাকে, সাবস্ক্রাইব করতে ভুলো না, এটুকুই বলবো। তো চলো রাস্তায় দেখা হচ্ছে যেতে যেতে সোজা নন্দনকাননে গিয়ে তারপর আমি কথা বলছি। নন্দনকাননের সামনে চলে এসেছি, নন্দনকানন পেছনে দেখতে পাচ্ছ। আর আমরা যাবো নন্দনকানন, এইদিকে তো নন্দনকানন ঢুকছি। দেখো এই যে ঘুমোচ্ছিলাম, আমি ঘুমিয়ে গেছিলাম, আমি রীতিমতো ঘুমিয়ে গেছিলাম। এখন এই জাস্ট জেগে এসে দেখছি নন্দনকানন চলে এসেছে। চলো ভেতরে দেখি মাকে। মাকে ভাবছি আজকে জলহস্তির পিঠে চাপাবো, কতটা সম্ভব জলহস্তি বা গন্ডার যাকে পাবো পিঠে চাপাবো, দেখি কি হয়, দেখা হচ্ছে ভেতরে। নন্দনকাননের ভিড়টা জাস্ট একটু চোখে পড়ার মতো। বাইরেটা একটু দেখিয়ে দিই। নন্দনকাননের বাইরে কিন্তু প্রচুর খাবারের দোকান আছে, আর বাইরে এখানে খাবারের দোকানের সাথে সাথে প্রচুর পশু পাখিদের খাবারের দেওয়ার জন্য দোকান আছে, আবার যেগুলো ভেতরেও পাবেন। আর এই যে মানডে কিন্তু ক্লোজ থাকে নন্দনকানন। আর নন্দনকাননের বুক টিকিট আপনারা অনলাইনে বুক করতে পারবেন, বাট আমি বলবো অনলাইনের থেকে আপনারা এসে বুক করে নেওয়াটাই বেটার। আর কত টাকা টিকিট লাগলো সেটা আমি ডেসক্রিপশন বক্সে লিখে দিচ্ছি, কারণ আমি নিজেও জানি না, ভেতরে ঢুকে দেখতে পাবো, বুঝতে পারবো। চলুন টিকিটটা কেটে নিয়ে দেখা হচ্ছে যে কত টাকা টিকিট ফিকিট কাটলো না কাটলো বলছি। আচ্ছা এমনি দিনে জু টাইম খোলা থাকে সকাল সাড়ে সাতটা থেকে বিকেল সাড়ে পাঁচটা, এপ্রিল টু সেপ্টেম্বর, রাত আটটা থেকে হ্যাঁ বিকেল পাঁচটা অবধি। আর চলো টিকিটটা কাটতে হবে, দাঁড়াও টিকিট কাটার জায়গা খুঁজে পাচ্ছি না, টিকিট কাটা জায়গাটা হচ্ছে, আচ্ছা ওই দিক থেকে কি টিকিট কাটা, আচ্ছা দাঁড়ান আমি টিকিটটা কেটে দেখা হচ্ছে। আচ্ছা এই সূত্রে বলে রাখি, খাবার কিন্তু কোনো জলের বোতলও অ্যালাউ না এবং কোনো খাবার কিন্তু ভেতরে অ্যালাউ না, এটা আমি ভুল ইনফরমেশন দিয়েছি প্রথমে। আর টিকিট পার হেড পড়েছে পঞ্চাশ টাকা করে। চলো ঢুকে যাওয়া যাক। টিকিট এখানে একটা নতুন দেখতে পাচ্ছি, এখানে মাল্টি পারপাস ভেহিকেল, এখানে পার্কিং এর লট, আর এইখানে একটা ইয়ে করা হয়েছে, এই দুটো ওই এটা মানে ফাউন্টেন। আর ঘোরার ঢোকার জায়গাটাকেও ঘুরিয়ে দিয়েছে নন্দনকাননে, এই দিক দিয়ে ঢুকতে হচ্ছে এন্ট্রি গেট। আমরা আগে এন্ট্রি করতাম ওই পেছনের দিকটা দিয়ে, বাট এখন এই দিক দিয়ে। চলো আর কি, টিকিট কাটা হয়ে গেছে, ধীরে ধীরে এবার নন্দনকাননে এন্ট্রি করে নেওয়া যাক। এখন সাড়ে পাঁচটা অবধি খোলা আছে, দেখিয়ে দিয়েছি। তো হাঁটতে হবে, হাঁটি আর কি। টিকিট কেটে নিলাম, মা বাবাকে নিয়ে গাড়ি করে যাব। কারণ গাড়িতে আশি টাকা করে ব্যাটারি গাড়ি। আর এই হচ্ছে এন্ট্রি গেট, এখানে পৌঁছে গেছি। তো চলো এন্ট্রিটা করে ফেলি, ব্যাটারি গাড়িতে মা বাবাকে চাপিয়ে দেবো আর আমরা যাবো হচ্ছে হেঁটে। চলো এন্ট্রিটা করে নিই। এবার একটা মজা দেখায়, এখানে যারা ঢুকেছে গাড়ির যারা যাবে তাদের জন্য এই লম্বা লাইন। আমার মনে হয় গাড়ির থেকে যদি শক্ত সামর্থ্য থাকে সবাই হেঁটে ঘুরে বেড়ানোটাই বেটার। কারণ এই দুটো দিয়ে দিয়েছো, দুটো দিয়ে দিয়েছো তো, সব থেকে ভালো হবে, সব থেকে বেটার হেঁটে ঘোরো। বয়স্ক মা বাবা হলে তাদেরকে গাড়িতে চাপাবো, আদারওয়াইজ নিজেরা হেঁটে ঘোরো। কারণ এই লাইন দিয়ে গিয়ে কখন তারা চাপবে, কখন গাড়ি আসবে ফাঁকা গাড়ি, তবে তো। আর এই যে লম্বা লাইন, চলো এবারে দেখা যাক পশু পাখি। এই যে দূরে একটা কেউ, আচ্ছা এটা ওটা দেখি মজার জিনিস, এখানে একটা চিলড্রেন্স পার্ক আছে ভেতরে। আর আমার বউ হঠাৎ করে ইচ্ছে হয়েছে তার, এ কি তুমি তুমি কি করবে? আমরা তিনজন কিন্তু হেঁটে হেঁটে ঘুরবো। কি তুমি দোলনায় চাপবে? You are not twelve years old my dear, you are already above twelve years, more than twelve years.
মনটা তো বাচ্চা, মন থেকে তো আমরা বাচ্চা।
আচ্ছা আমার বউ বলেছে মন বাচ্চা। আচ্ছা এই রোডটা ক্লোজ আছে, এইটা দিয়ে কিন্তু ঢোকা যেত আগে, জানিস তো, এটা সোজা আসতো রাস্তাটা, আমরা ওই দিকটা দিয়ে ঢুকতাম এতটা না ঘুরে। কই কিছু দেখতে পাচ্ছি না, মানে জু শপ, এখানে এখানে জু শপ আছে, এগুলো নতুন নতুন দেখতে পাচ্ছি।
এগুলো নতুন
চলো জু শপে দেখি কি কি পাওয়া যাচ্ছে না পাওয়া যাচ্ছে। আগে আমি এখনো জুতে এসে কোনো অ্যানিমেল দেখাতে পারিনি, বাট জু শপে এসে কিছু অ্যানিমেলের রেপ্লিকা দেখিয়ে দিলাম ফার্স্ট অফ অল। এগুলো প্রত্যেকটা প্রাইস ট্যাগ আছে, যেমন ধরুন এটা একটা দু হাজার টাকা দাম, এটা এটা টু থাউজেন্ড, অনেক দাম এখানে, মানে অ্যাজ পার মাই ইয়ে। এই হচ্ছে জু শপ, ভেতরে ভেতরেই জু শপ না দেখে যেটা দেখতে এসছি অ্যানিমেল, সোজা অ্যানিমেলের কেভসের সামনে দেখা হচ্ছে। বার্ডস ফিটে চলে এসেছি এখানে। ওই ও ওখানে হনুমান আছে, হনুমান পরে যাবো, আগে বার্ড স্পিডে চলে এসেছি। চলো বার্ডস কিছু দেখে নেওয়া যাক। আচ্ছা এখানে জানি না কি বার্ডস এটা, যাই হোক নামগুলো তোমরাই বলে দেবে কি কি বার্ডস আছে। ময়ূরটাই ময়ূর এই তো। আচ্ছা এবার আসা যাক আপনাদের কাছে কিছু ইনফরমেশন দেওয়ার জন্য বার্ডস দেখতে দেখতে। সেটা হচ্ছে প্রথমেই আপনাদের বলে রাখি, কোনো খাবার কিন্তু অ্যালাউ না। আমি যেটা প্রথমেই সরি স্বীকার করে নিয়েছি, এটা আমার একটা ভুল ইনফরমেশন। তো কোনো খাবার বা কোনো কিছু জলের বোতল কিন্তু অ্যালাউ না। আপনারা কিন্তু ভেতর থেকে জলের মানে নিঃশুল্ক জল আপনারা পাবেন ওখানে, মিনারেল ওয়াটার। তো সেই জন্য জল নিয়ে না ঢোকাটাই বেটার, কারণ জলের বোতলটা ঢোকার আগে ফেলে দিতে হবে। এটা হচ্ছে প্রথম ইনফরমেশন। সেকেন্ড হচ্ছে সঙ্গে যদি বয়স্ক বাবা মা বা আপনাদের যদি মনে হয় যে গাড়ি করে ঘুরবেন, আশি টাকা করে প্রত্যেক পার হেড আপনারা আশি টাকা করে টিকিট কাটতে পারেন। কিন্তু কাটার পরে আপনারা সেভাবে মানে যতটা হেঁটে ঘোরা যাবে, অর্থাৎ প্রত্যেকটা বার্ডসের কেভস মানে বার্ডসের যে কেভসগুলো আছে প্রত্যেকটা খাঁচাতে গিয়ে গিয়ে আপনি দেখতে পারবেন কি বার্ডস বা কি আপনার মানে কোথাও যদি মনে হয় কিছুক্ষণ আপনি স্পেন্ড করবেন, সেটা কিন্তু করতে পারবেন না। কারণ গাড়িটা এক একটা পয়েন্ট আছে, টোটাল নখানা পয়েন্ট আছে। টোটাল নখানা পয়েন্টের প্রথম থেকে এক নাম্বার থেকে শুরু করে দু নাম্বারে নামিয়ে দেবে একটা জায়গায়। সেখানে যেটা আপনার যতটা ঘুরে দেখে আপনি মানে গিয়ে সেখানে আবার দাঁড়াতে হবে, তখন নতুন গাড়ি আসবে, যে কোনো গাড়ি এসে, ওদের গাড়ি আছে অনেকগুলোই, সেই গাড়িগুলো এসে এসে আপনাদেরকে এক একটা পয়েন্টে নামিয়ে দেবে এবং সেখানে আপনাকে নিজে ঘুরে ঘুরে দেখতে হবে। এটা হচ্ছে প্রথম প্রবলেম গাড়িতে ওঠার। তো গাড়িতে উঠলে আবার ধরুন আপনার দুই নম্বর পয়েন্ট থেকে আপনি তিন নম্বর পয়েন্টে যেতে চাইছেন এবং সেই মুহূর্তে দু দুই আর তিনের মাঝখানে হতে পারে হয়তো কোনো বাঘ বা কোনো সিংহ, যে কিন্তু আপনার মানে আপনি হয়তো গেলে হয়তো সামনে গেলে হয়তো দু মিনিট বেশি দেখতে পাবেন, ওটা কিন্তু তখন গাড়িটা যেহেতু চলছে, গাড়িতে উঠে গেছেন, তো চলন্ত অবস্থাতেই আপনাকে সেখানেটা দেখে ফেলতে হবে। সেক্ষেত্রে আপনি আলাদা করে বা স্লো মোশনে ওরা কিন্তু গাড়ি নিয়ে যাবে না। তো এই প্রবলেমগুলো ফেস করবেন। কিন্তু যারা হাঁটতে পারেন না বা হাঁট পায়ে যাদের প্রবলেম বা বয়স হয়ে গেছে বাবা মাদের, তো তাদের জন্য কিন্তু এই গাড়ির গাড়ি বন্দোবস্তটা খুবই উপকারী। যেরকম আমার মা বা আমার বাবার জন্য এটা কিন্তু সত্যিই খুব উপকারী হয়েছে এবং তারা সত্যি কথা বলতে পুরো আমরা হয়তো সেভাবে হয়তো মানে ঘুরে দেখতে পারিনি বা হয়তো ইয়ে হয়েছে পায়ে ব্যথার কারণে অনেকটা জায়গা মিস করে গেছি, কিন্তু ওরা পুরো মানে জুটা কিন্তু ভালোভাবে ঘুরে দেখতে পেরেছেন ওনারা। তো সঙ্গে যদি বয়স্ক বাবা মা থাকে অবশ্যই কিন্তু গাড়িগুলোকে বাবা মার জন্য ইউজ করতে পারেন। আশি টাকা করে পার টিকিট, বাইরেও টিকিট কাটা যায় এবং ভেতরে গিয়েও টিকিট কাটা যায়, দু জায়গাতেই টিকিটগুলো সংগ্রহ করতে পারবে। আর ধীরে ধীরে আমরা বার্ডস কেজ থেকে আমরা অন্য জায়গায় কী কী দেখলাম সেগুলো আস্তে আস্তে সবটাই শেয়ার করব, ধীরে ধীরে দেখতে থাকো শেষ অবধি। আশা করি পুরোপুরি মানে আনন্দ পাবে। হ্যাঁ, দুঃখের বিষয় আমরা কিন্তু কোনো সিংহ দেখতে পাইনি, বাদবাকি মোটামুটি কাভার করার চেষ্টা করেছি সবটাই। সিংহ এবং ভাল্লুক, কারণ ভাল্লুকের যে জায়গাটা সেটাও আবার রিস্ট্রাকচার হচ্ছিলো, তার কারণে ভাল্লুকটাও দেখতে পাইনি। আর সিংহটা দেখতে পাইনি, সিংহ সেখানে খা বললো যে নাকি সাড়ে পাঁচটা বেজে গেছে, সেই কারণে ওরা নাকি ঢুকে গেছে ভেতরে, তো সিংহটা দেখতে পাইনি। এছাড়া প্রত্যেকটা কেজ কি কি দেখেছি না দেখেছি সেটার ইনফরমেশান আগে এবং ভালো করে লক্ষ্য করলে পুরোটাই জানতে পারবে। তো সঙ্গে থাকো আর দেখতে থাকো শেষ অবধি, আশা করি ভালো লাগবে। আরেকটা জিনিস বলে রাখা ভালো, আমি কিন্তু প্রত্যেকটা পাখির নাম বা প্রত্যেকটা জীবজন্তু বা প্রত্যেকটা জিনিসের নাম জানি না, তো সেই জন্য কিন্তু আমি নামগুলো কোনোভাবেই দিলাম না। আমি প্রত্যেকটা কেজের সামনে সামনে যে ইনফরমেশানগুলো দেওয়া আছে সেই ইনফরমেশানগুলো দিয়ে তারপরে সেই জিনিসটাকে দেখিয়েছি। হ্যাঁ, এখানে নেকড়ে বাঘ, বাঘ, ভাল্লুক, ভাল্লুক ছাড়া সরি ভাল্লুকটা নেই, বাট পাখি বিভিন্ন রকমের আমি দেখতে পেয়েছি, যেগুলো সমস্ত নাম জানি না, তো সেগুলো আগে ইনফরমেশান দিয়ে তারপর আমি দেখিয়েছি। এই যে এখানে এমু, এমু পাখিতে পৌঁছে গেছি, আর কথা বাড়াবো না, ধীরে ধীরে দেখতে থাকো প্রত্যেকটা মানে জীবজন্তু, পশু পাখি সমস্ত জিনিস। আর এরপরে কিছু বাঁদরের কিছু প্রজাতি, বাঁদর তো আমরা সবাই জানি, বাট বাঁদরের যে এত রকমের প্রজাতি হয় সেটা জানতাম না, তো সেই রকমের বিভিন্ন ধরনের বাঁদরের কিছু প্রজাতি দেখে নেওয়া আমার ভিডিওর মাধ্যমে।
এখানে একটা ছোট্ট করে কথা বলে ফেলি, তার কারণ হচ্ছে জু ম্যাপের কিন্তু একটা পারলে ছবি তুলে নেবে না, তাহলে কিন্তু খুব সুবিধা হবে জুটা ভালোভাবে ঘুরে দেখার জন্য। তো আমরা যেটা করেছিলাম, জু ম্যাপের একটা ছবি তুলে নিয়েছিলাম এবং ভিডিও করেছিলাম, যার জন্য অনেক কিছুই কিন্তু দেখতে পেয়েছি।
হেঁটেই যাচ্ছি হেঁটেই যাচ্ছি, জিরাফ দর্শনে হাঁটছি। আমার বউ বলেছে যে বাবার জীবনে এত হাঁটেনি, যা বাবা আমি নন্দনকানন ওকে হাঁটাচ্ছি। মা বাবাকে তো গাড়িতে তুলে দিয়েছি জানোই জানেন। এবারে গাড়িতে মা বাবাদের করছে কি একটা একটা স্পটে দাঁড় করাচ্ছে, আর তারপরে সেখান থেকে নেমে তারা দেখাচ্ছে। আর আমরা হাঁটছি, কালো হয়ে গেছি আমরা তিন পাবলিক, হেঁটে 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 এখন জিরাফ স্কোয়ারে দিয়ে যাচ্ছি। জানি না কতটা ফোনের চার্জও কমে এসছে, দেখা যাক আর কি। জিরাফ স্কোয়ারে গিয়ে দেখা হচ্ছে। আর এখানে বাঘ দেখতে পেয়েছি, বাঘ সিংহর খাঁচা। এবার ধীরে ধীরে বাঘ সিংহ স্কোয়ারে ঢুকে গেছে, দেখবো।
যাই হোক, চলো বন্ধুরা, ব্লগটা এন্ড করে দিচ্ছি, প্রচুর টায়ার্ড। আর জুলজিক্যাল পার্ক পুরো একটা আলাদা ব্লগ বানালাম, কেমন লাগলো অবশ্যই জানাবে। আর কোনো কথা বাড়াচ্ছি না, কারণ সকাল সাতটায় বেরিয়েছি অলরেডি, প্রচণ্ড ঘুরে ফিরে এখন বাড়ি ফিরবো গাড়িতে। গাড়ি তো বুক আছে অলরেডি জানোই, তেত্রিশশো টাকা নিচ্ছে আমাদের গাড়িটা। আমরা যেখান থেকে বুক করেছি তার নাম্বার আবার এই ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তো চলো আর কথা না বাড়িয়ে Moments with Nirjhar পেজটাকে লাইক করে দেবে, আর ব্লগটা ভালো লাগলে একটা কমেন্ট, লাইক। তো চলো দেখা হচ্ছে নতুন পুরী ব্লগের নতুন পার্ট নিয়ে, ততক্ষণের জন্য টাটা।